আদম আলাইহিসসালামকে সিজদা না করার পর ইবলিসের কি পরিণতি হয়েছিল, কোরআন ও সহি বর্ণনার আলোকে আমরা আজ তা নিয়ে আলোচনা করব। সিজদা না করার শাস্তি, ইবলিসের ভয়াবহ পরিণতি। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, পূর্বের ভিডিওতে আমরা জেনেছি আল্লাহ মানুষ সৃষ্টি করার সময় ফেরেশতারা কি বলেছিলেন। আজ জানব সেই ঘটনার পর ইবলিসের কি পরিণতি হয়েছিল। এটি অহংকারের সবচেয়ে বড় শিক্ষা। সিজদা করতে অস্বীকার। আল্লাহ আদেশ দিলেন, তোমরা আদমকে সিজদা করো। সূরা আল বাকারা চৌত্রিশ। সব ফেরেশতা সিজদা করলেন, কিন্তু ইবলিস অস্বীকার করল। আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, তোমাকে কি বাধা দিল সিজদা করতে? সূরা আল আরাফ বারো। ইবলিস বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে। এখানেই শুরু হল তার ধ্বংস। অহংকারই মূল অপরাধ। ইবলিসের সমস্যা ছিল না ইবাদতে, সমস্যা ছিল অহংকারে। কোরআনে বলা হয়েছে, সে অহংকার করল এবং কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা আল বাকারা চৌত্রিশ। এক মুহূর্তের অহংকার হাজার বছরের ইবাদত ধ্বংস করে দিল। আল্লাহের লানত ও জান্নাত থেকে বহিষ্কার। আল্লাহ তালা বললেন, তুমি এখান থেকে বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি লাঞ্ছিত ও অভিশপ্ত। সূরা আল হিজর চৌত্রিশ। ইবলিস জান্নাত থেকে বের হয়ে গেল, আল্লাহের রহমত থেকে দূরে সরে গেল, চিরদিনের জন্য লানতপ্রাপ্ত হল। এটাই ছিল তার প্রথম বড় শাস্তি। কিয়ামত পর্যন্ত সময় চাওয়া। ইবলিস তখন আল্লাহের কাছে আবেদন করল, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। সূরা আল আরাফ চৌদ্দ। আল্লাহ বললেন, তোমাকে অবকাশ দেওয়া হল। সূরা আল আরাফ পনেরো। এটি সম্মান নয়, বরং মানুষের জন্য পরীক্ষা। মানুষকে পথভ্রষ্ট করার ঘোষণা। ইবলিস ঘোষণা দিল, আমি তাদের সরল পথে বসে থাকব, সামনে পেছনে ডানে বামে এসে তাদের গোমরাহ করব। সূরা আল আরাফ ষোলো থেকে সতেরো। কিন্তু আল্লাহ স্পষ্ট করে দিলেন, আমার বান্দাদের ওপর তোমার কোনো ক্ষমতা নেই। সূরা আল হিজর বিয়াল্লিশ। চূড়ান্ত পরিণতি, জাহান্নাম। সবশেষে আল্লাহ ঘোষণা করলেন, নিশ্চয়ই জাহান্নাম হবে তোমার ও তোমার অনুসারীদের আবাস। সূরা আল হিজর তেতাল্লিশ। শিক্ষা: অহংকার সবচেয়ে বড় গুনাহ। আল্লাহের আদেশ অমান্য করলে পতন নিশ্চিত। শয়তানের পথ অনুসরণ মানেই ধ্বংস। বিনয় ও আনুগত্যই মুক্তির পথ। সমাপ্তি। দোয়া: আল্লাহ যেন আমাদের শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করেন এবং বিনয়ী বান্দা হিসেবে কবুল করেন। আমিন।